তোমরা তো সবাই জানো রিমার থ্যালাসেমিয়া, ওর শরীরে রক্ত তৈরি হয় না। প্রত্যেক মাসে কখনো একবার, কখনো বা দুবার ওকে রক্ত নিতে হয়। রিমাকে সুস্থ রাখার জন্য প্রত্যেক মাসেই আমাদের ছুটতে হয় হাসপাতালে ওর শরীরে রক্ত ঢোকানোর জন্য। কারণ যদি রক্ত না থাকে তাহলে কারো পক্ষে যেরকম বেঁচে থাকা সম্ভব নয়। এর জন্যই রিমাকে প্রত্যেক মাসে হাসপাতাল থেকে রক্ত নিয়ে ওকে বেঁচে থাকতে হয়। কিন্তু হাসপাতালের রক্তগুলো আসে কোথা থেকে? যারা রক্ত দান করে তাদের হয়তো আমরা চিনি না। এই অচেনা মানুষরূপী ভগবানেরাই রিমার মতো থ্যালাসেমিয়ার রোগীর মুখে হাসি ফুটিয়ে যাচ্ছে। এই সময় দুর্গাপুজো নিয়ে যেমন সবাই আনন্দে মেতে উঠেছে, এই থ্যালাসেমিয়ার রোগীরাও কোনো না কোনো মানুষের দান করা রক্ত নিয়েই দুর্গাপুজোর আনন্দ উপভোগ করছে। এই নাম না জানা রক্তদান করা মানুষগুলোই আজকের দিনের দানবীর কর্ণ। ওরা মানুষ না, সত্যি ভগবান। এই ভগবানেরা আমাদের সমাজে থাকে। এরা যদি না থাকতো অকালে ঝরে পড়তো কত নিষ্পাপ ফুলের মতো শিশুরা। মানুষ যেখানে 5 টাকা দিয়ে কাউকে সহযোগিতা করে না, সেখানে এরা নিজেদের শরীরের রক্ত দিচ্ছে সুস্থ সমাজ গড়ার জন্য। ওরা কাজ করে যাচ্ছে। দেখবে যখন তোমাদের কারো রক্তের দরকার হচ্ছে, ওরা তখন নিজেদের কাজ ক্ষতি করে এসে রক্ত দিয়ে জীবন বাঁচিয়ে যায়। এই মানুষরূপী দানবীর কর্ণদের আশীর্বাদ নিয়েই আজকে আমরা হাসি খুশি থাকতে পারছি। দুর্গাপুজো শুরু হয়ে গেছে। এই রক্ত দান করা দানবীর কর্ণরাও দুর্গা মায়ের মন্দিরে যাবে, গিয়ে মাকে বলবে আমার আশেপাশে যত অসুস্থ মানুষ আছে তাদেরকে ভালো করে দাও। আমাদের পরিবারটা আজকে যতটুকু সুখে আছে এদের দয়াতে আছে, এদের আশীর্বাদে আছে। এরকম কিছু রক্ত দান করা মানুষরূপী ভগবানের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়েছে, আমাদের দেখা হয়েছে। রিমাকে দেখতে অনেক সময় ওরা হাসপাতালের বেডেও আসতো, ওরা রিমার সুস্থতা কামনা করত। মানুষরূপী ভগবান, তোমাদের কোটি কোটি প্রণাম জানাই। যদি বলি রিমার সুস্থতার জন্য শুধু বাবা মা হিসেবে আমরাই শুধু ওর সুস্থতার জন্য লড়াই করছি, এটা বলা ভুল হবে। সমানভাবে এই রক্তদান করা দানবীর কর্ণদের অবদান সবার আগে।